আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এই আজকে দুই হাজার পঁচিশ সালে যে একটা ওয়েদার, মৌমাছিদের খামারের অনেক সমস্যা হচ্ছে। কোনো রোদ নেই, কিছু নেই, প্রচুর বাতাস আর ঘন কুয়াশা লেগে মৌমাছি আজ কোনো কাজ করতে পারতেছে না, কোনো মধু সংগ্রহ করতে পারতেছে না, ফুলে যেতে পারতেছে না। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে কুয়াশায় আপনার প্রচুর বাতাস, বাতাসের কারণে দুই একটা মৌমাছি দুধও বাড়াচ্ছে, সেই মৌমাছিগুলো মারা যাচ্ছে। মারা যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে কিছু মাছি কমে যাবে। হ্যাঁ, যাদের বক্সে খাবার নাই তাদের মাছি অনেক কমে যাবে, আর যাদের বক্সে খাবার আছে সেগুলো মাছি দেখা যাচ্ছে একটু স্ট্রং থাকবে। আমরা সুপারে উঠেছিলাম, সুপারও মাছি ছিল, কিন্তু এখন আপনার শীতের যে একটা শীত, প্রচুর শীত পড়তেছে, এই শীতের কারণে দেখা যাচ্ছে যে মৌমাছি কমে যাবে, হ্যাঁ খাবারও কমে যাবে। পরবর্তীতে যদি রোদ ওঠে তাহলে মৌমাছি কাজ করবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সরিষার ফুল কুয়াশায় দ্রুত ফুলটা পড়ে যায়, আর কুয়াশা না থাকলে, রোদ থাকলে ফুলটা একটু দেরিতে পড়ে। দেখা যাচ্ছে এখন সন্ধ্যা প্রায় লেগে গেছে, তারপরে মৌমাছি শীতে বাড়াচ্ছে, কিন্তু এই মৌমাছিটা আপনার ঘরে আসতে পারবে না, এই মৌমাছিটা ফুলে থেকেই মরে যাবে। আর পুলেন ক্যাপটা আমরা ধরছিলাম, ধরার পরে কিছু পুলেন পুড়ে গেছে। দিনের বেলায় কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে, দেখেন এই পুলেনগুলো ভিজে গেছে। তাহলেই দিনের বেলায় আপনার এরম কুয়াশা পড়ে বৃষ্টির মতন, রাত্রে কি অবস্থা হবে। মৌমাছি তো বক্সের ভিতর আছে, আপনারা ছালা দিয়ে রাখছি, গরম লাগে এই কারণে, শীতের বেশি শীত লাগলে মৌমাছি একটু মারা যাবে, এই কারণে ছালা দিয়ে রাখছি। হুম আজকের ওয়েদার এরকম ওয়েদার থাকলে আমাদের ইনকাম সোর্স অনেক কমে যাবে, মধু ব্যবসায়ীদের অনেক লস হবে। দেখা যাচ্ছে পরবর্তী আপনার ওয়েদার যদি ভালো থাকে তাহলে আমাদের একটু পোষাবে, আর নাই তো অনেক ক্ষতি হবে। হ্যাঁ, আজকের মতোই এই পর্যন্ত সমাপ্ত রাখলাম। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আপনাদের মাঝে আনবো, রোদ উঠলে আনবো। আল্লাহ হাফেজ।